বদলাম এই ঘরে বদলাম, এই দরবারে মুনাফিকি, এই দরবারে মুনাফিকি, এই হুজুরে বদলাম, এই হুজুর। আর মসজিদের ভিতরে যাইয়া বারবার গড়ির কাটার ফাল চায়, ইমাম সাহেব নামাজের সময় শুনি। আমার নবী বলে, মসজিদের মধ্যে যার মনটা পড়ে থাকে ওই লোকগুলার জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না, যেই দিন কারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কারো চেহারা নূরে আলোকিত হবে, আবার কারো চেহারা অন্ধকার হয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর, এই ছেলে, এই বেটা, তুমি কই যাও? বাবা, তুমি তো বসবা ওয়াজে, তোমারই তো ওয়াজে বসার দরকার। তোমার মতো ছেলে থাকলে আমি স্টেজ ওয়াজ শুনতে শুনতে প্যান্ডেলে ঘুমাই গেছি, পরে ডাকিয়া কোথায় আরেকবার তুলছে, কিন্তু বাড়িতে গেছি না, ওয়াজ শেষ করে গেছি। এখনই বাবা শিখবা, কষ্ট নিও না বাবা, তোমরাই তো শিখবা, তোমরাই তো আমাদের পরের জেনারেশন। কথা কোন ঠিক কি? আমার ওয়াজ গলা কি ফেলে দেওয়ার মতো কথা বলতেছি? একবার এতক্ষণ কালেকশন করে ওয়াজের লাইন ধরাও কঠিন জিনিস, মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়, একটা সিস্টেম আছে ওয়াজের। এরপরে মাদ্রাসার কল্যাণে 1,05,000 টাকা তুইলা দিয়ে গেছি, মারহাবা জোরে কর। এর মধ্যে ফিরসা হুজুরতে 30,000 টাকা, মারহাবা জোরে কর। বরকত হয়েছে নি? আল্লাহর ওলিদের টাকা থাকলে এটা তারও বরকত পেয়ে দেখবেন মাদ্রাসার কাজ ধরলে আরো 3 লাখ টাকা হয়ে গেলাম, কেমনে আমি বুঝতাম না। মানুষে দিতে চাইবো, আল্লাহ তাআলা ব্যবস্থা করবো। কথা কোন ঠিক না বেটে? ওলি আল্লাহর দানের বরকত আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আমি হাসির খোরাক দিতেছি না ভাই, আমার প্রেম থেকে গেতেছি আমি। হে দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না, ঠিক কিনা? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে। এই প্রেম চাই না কি টিয়া পয়সা, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। আরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। না প্রেম করিয়া। এ আমার আব্বু, কি ওয়াজ আমি বুঝাইতেছি। আল্লাহর হাবিব বলেন, যার দিলটা মসজিদে পড়ে থাকে কিন্তু বাজারে গেলে মনটা অস্থির হয়ে যায়। তাই তো আমার নবী 1500 বছর আগে হাদিস হয়ে গেছে, এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। আল্লাহর হাবিব বলেন, মসজিদের দিকে যার মনটা পড়ে থাকে, হাসরের ময়দানে তার মাথার উপরে আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। আর ওই কঠিন মুসিবত, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কারো চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আবার কারো চেহারা কালো হয়ে যাবে। এখন বলবেন, তাহেরি হুজুর কার চেহারাটা কালো হয়ে যাবে? আমি বলবো, যারা নবীর দুশমন তাদের চেহারা কালো হয়ে যাবে। আমার যুবক বড় হাত তুলে বলা ঠিক কিনা?
তাকবীর, নারায়ে সালাত, ওয়াল কুরআনের আলো, কুরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদ কিয়াম যেখানে নারায়ে তাকবীর।
আল্লাহ হায়াতে বরকত দোক, আমিন কর।
যারা নবীর দুশমন তাদের চেহারা, যারা আল্লাহর দুশমন চেহারা, যারা ওলির দুশমন চেহারা, যারা সুদ খায় চেহারা, যারা ঘুষ খায় চেহারা, যারা বাবা ট্যাবলেট খায় চেহারা, যারা নেশা করে চেহারা, যারা মা বাবার বুকে লাথি মারে চেহারা। আর রাস্তা ক্লিয়ার, যারা খোদার সঙ্গে নাফরমানি করে তাদের চেহারা কালো হয়ে যাবে। যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মহব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, হালাল খায়, এদের চেহারা নূরের চাইতে আলোকিত হয়ে যাবে। হাত তুলে বলুন মারহাবা।
তাকবীর, নারায়ে সালাত, ওই কবরে আহলে সুন্নাত জামাত, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, ওই চেহারা আলোকিত করতে চাই কি চাই না? মরার আগে না মরার পরে? হ্যাঁ, মরার পরে না মরার আগে? পচা বীজ চিনেন? পচা বীজ চিনেন? পচা বীজ যদি মাটিতে লাগায় গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুর গাছ থেকে কখনো কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে থাইকা বলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা মা বাপের বুকে লাথি মাইরা, দশতলা বিল্ডিং এ থাইকা মারে ভাঙ্গা করে রাইখা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। মাটির নিচে জান্নাতের গালিচা না পাইলে হাসরের ময়দানে আরশ আজিমের নিচে ছায়া পাওয়া যাবে না। আরশ আজিমের ছায়া না পাইলে পুলসিরাত পার দিতে পারবে না। চিৎকার মেরে কর, ঠিক কিনা বলে? যা করার দুনিয়া থাকি করতে হইব। Yes or not? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা বলছে কল্যাণকর তা করতে হবে, যা বলছে করিও না তা থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? তাইলে যারা আল্লাহর কথা মানছে তাদের চেহারা কি হবে? এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? ইয়াউমা তাবিয়াদ্দু wujuh, সেই দিন কাহার যাদের চেহারা কালো আলোকিত হবে। ওয়া তাসওয়াদ্দু wujuh, কাহার চেহারা কালো হয়ে যাবে। ওই কঠিন মুসিবতে আমার আল্লাহর হাবিব বলেন, জিকির শুনলে যার দিলটা দেওয়ানা হয়ে যায়, জিকির শুনলে যার মনটা ফান হয়ে যায়, জিকির শুনলে যার মনটার ভিতরে একটা আনন্দ লেগে যায়, ওই জিকিরওয়ালা জাকেরদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছি।
আর একটা হলো কি জানেন, ভাত খাইছে দুপুরে খান ছুটটা গেছে অসুবিধা নাই, কিন্তু জোহরের জামাতটা ছুটে গেছে, মনে শান্তি লাগে না। এশারের খাবার, এশা রাতের খাবার খাই নাই, কিন্তু জামাতটা ছুটে গেছে, তার ভাল লাগে না। কিছু কিছু মানুষ আছে না খেয়ে থাকতে পারে, আর ঘুমুটিয়ার মানুষ এরই ক্ষেত্রে বাইরে যায় গরুর ঘাস কাটে, হঠাৎ করে মসজিদে আসর আজান দিছে, ওই জমিন থেকে বাড়িতে আইসা উজু কইরা মসজিদে গেলে জামাতটা ছুটে যাবে আর সময়টা চলে যাবে। এই জন্য সে আস্তে আস্তে জামাত চলে যাবে, সময় চলে যাবে। এই জন্য গামছা থেকে এই রুমালটা খুললা এরই ক্ষেত্রে লাইনের মধ্যে গড়ের পানি দিয়া উজু কইরা ক্ষেত্রের লাইনের মধ্যে নামাজ আদায় করে ফেলে। এমন মুরব্বী সমাজে আছে না না? এই লোকগুলো রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে, চেহারাটা একদম কালো হয়ে থাকে। যুবক, চেহারাটা কালো হয়ে থাকে, কিন্তু দেখা যায় লোকটি মারা যাওয়ার পরে তার চেহারাটার ভিতরে হলুদ হলুদ একটা ভাব হয়ে থাকে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মুর্শিদ ও আমারি মন কর লাগো হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কে মন করে নীল হয়ে মন, কে মন করে নীল হয়ে মন, প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার দেশের পোলাপান ফজর আজান পর্যন্ত মোবাইল টিপে আর অপেক্ষা করে কোন সময় ফজর আজানটা দিব। যেই মাত্র আজান দিয়া মসজিদে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হে তখন চলে যায় ঘুমের ঘরে, মোবাইলটা চার্জ দিয়ে ঘুমায়। 10% চার্জ আছে, শেষ করে লই, একবারে কলজাত লাগাইয়া মোবাইলটা বন্ধ করে চার্জ দে। মরা ঠেঙ্গার মতন 12টা পর্যন্ত ঘুমা। আবার আয়নার সামনে ছায়া দেখে চাপাড়া নিয়ে ভাঙছে। আহা, কি বলবো যুবক তোমাদেরকে, মোবাইল তোমাদেরকে শেষ করে ফেলাইছে। এই চোখ দিয়ে নবী দেখার সুযোগ আছে, এই চোখ থেকে তুমি নবী দেখার মর্যাদা হারাইয়া ফেলাইছো এই দারুণ মোবাইলের কারণে।
এই ছেলে, কথা বলছো কেন? বলুন, এই নামাজ আমরা চাই কি চাই না? 3 নম্বরে রাসূল বলছেন, যারা দানশীল ব্যক্তি তাদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। এখন আপনারা ভোট দেন, যারা দান করেছেন, যারা উৎসাহ দিয়েছেন, আমরা আশা করতে পারি আমরা আরশের নিচে ছায়া পাবো ইনশাআল্লাহ। কোন গেলে গা না, দুই হাত দিলে এটা মাদ্রাসার কালেকশন ইনশাআল্লাহ। কোন আমি প্রস্তাব দিয়া যাই, যখন মাদ্রাসার কাজটা করব এক বস্তা সিমেন্টের টেহা হইলে আপনি মাদ্রাসাটা দিবেন। আল্লাহর রাস্তা ফাওলান ধরে কইয়া দিয়া যায়, ফাওলান ধরে কইয়া দিয়া যায়, এক বস্তা সিমেন্টের দাম কত? 500 ধরেন না, 500 একটা মিলান না, 500। মাদ্রাসার কাজটা ধরলে 500 টাকা অন্তত। আরে মোবাইলে দিন দুই দিন পরে পরে 500 টাকা দোকান, এমবি দোকান, এমবি না থাকলে মাথা ঠিক থাকে না, মোবাইলে এমবি না থাকলে মাথা ঠিক থাকে না। অথচ তোমার হৃদয়ে যা আমল নামা নাই, তুমি মাথা ঠিক কিরা ঠিক ঘুমাইতেছ। খবর আসেনি, আমল নামার জুড়ি শূন্য। এই দানগুলা মিজানের পাল্লায় বাটকারা হবে নাকি মিথ্যা হুজুর? এই দানগুলো মিজানের পাল্লায় বাটকারা হবে, তোমার নেকির পাল্লাকে ভারী করে দিবে। আপনি ভাবতেছেন যে আমি দান করছি, আমার মনে সম্পদ কমে গেছে গা। আরে আজকে 10টা টাকা দিছেন, একদিন 10 টাকার কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই 10 টাকাকেই উহুদ পাহাড় পরিমাণ নেকি বানায় আপনার সামনে উপস্থাপন করবে। তাহলে কি এটা লস হইছে? লস হইছে? আল্লাহর ওয়াস্তে হুজুর পীর সাহেব হুজুরে 20,000 টাকা দিয়া আমার যে উৎসাহটা দিছে, আল্লাহ যেন হুজুর হায়াতে বরকত দান করে। আমার জীবনের প্রথম সময় যখন অঙ্কুর বয়স, ছাত্র জীবন, তখন আমি হুজুরের দরবারে আমি গেছি, ঠিক কিনা বলেন? ঘন্টার পর ঘন্টা ওয়াজ করছি, মাইক টেক ফাড়াইয়া সিরা বিরাইছি, হুজুরে ছায়া দিছে। হুজুর গেছি না হুজুর? আর বিয়া তো করছি দিনে না, 11 বছর হইছে মাত্র, এই দিনে না 11 দিন হইছে না, কিন্তু এর বহুত 11 বছর আগে আমি আরো 19 বছর হইছে, 19 বছর 20 বছর হয়ে গেছে গা, সারা বাংলা দরবার আমি ওয়াজ করি 31 অক্টোবর, ঠিক না বেঠি? ঠিক কেমনে বলছেন দেখছেন আপনারা? আমি যে কইছি বিশ্বাস করছেন, বিশ্বাস তো সাক্ষী আছে, এই জন্য এটার কোনো সন্দেহ তাহলে বলতেই পারেন ঠিক। মারহাবা জোরে কন। হ্যাঁ, ওই দেখছেন নি ফাইল এসে একজন, উনি বলছে 2 বস্তা সিমেন্ট দিব, আমি যে 1 বস্তা, উনিকে আমি 2 বস্তা দিব ইনশাল্লাহ। মারহাবা জোরে কন।
এখানে তো আমি হাত তুললে সবজি তুলতাম পারি, এক বস্তা করে সিমেন্ট দেবেন না, দিবনি কি আর জানে ফুলাফান কিরে, টিয়া পয়সা লাগবে নি তোর জীবনে? কথা কোনা লাগতো না, মদিনা যাইলে টিয়া লাগতো না, লাগবো নি? আরে টিয়া দেওয়ার মালিক কেডা? আল্লাহ দিলে কমব। উসিলা করতেই বাবা যান। টাকা থাকলে এতিমখানা দিতে পারবেন, টাকা থাকলে গরিবরে দান করতে পারবেন, টাকা থাকলে মদিনায় যেতে পারবেন বাপ মারে লইয়া। সুতরাং টাকা আসার রাস্তা করতে হইব, কিছু দান করেন, দান করলে ধন বাড়ে। আমরা দেখি এই চোখে দেখি কমে দান করলে, আর কলবের চক্ষু দিয়া দেখেন দান করলে ধন বাড়ে। গতকাল বয়ে দেখলাম যে আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। কত? 2.5 কোটি বলতে ওই দেখেন রংপুরের মানুষ দেখছেন নি, ওয়াজ শুনছে পাগল হয়ে গেছে এবার। দেখছেন নি প্রেম মাহফিল চলে মাধবপুর, প্রেমের বাতাস লাগছে রংপুর, জোরে কোন সুবহানাল্লাহ। সে নগদ দিয়া দিছে 500 টাকা নগদ, কইও এই টিহাটা আমার কাছে বহুত দামি, বুঝছেন নি? এটা আমার মাদ্রাসা শুরু, তো এই শুরুটা যারা করে দিয়া যাইব এরা চির অম্লান হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমি বলছিলাম আমি দেখছি প্রায় 2.5 কোটি টাকার মালিক, গতকাল হিসাব করছি, বুঝতে কিডনির দাম ধরছি, বারোটের দাম ধরছি, চোখের দাম ধরছি, পরে কত পার্স আছে বাবা, সব পার্সের দাম ধরে দেখলাম যে প্রায় 2.5 কোটি টাকা। না এটা দেখছি আর কি, এটা তো দেখছি, আর একটার হিসাব মিলাইতাম পারছি না কোনটা, যে ব্রেইনটারে আল্লাহ যে রক দিয়া বাইন্ডিং দিছে এটা নাকি কয়েক বিলিয়ন মিলিয়ন কিলোমিটার লম্বা হইব। কয়েক কিলোমিটার লম্বা যদি এই মাথার রগ, মাথার যে ব্রেইনটারে যে একটা বাইন্ডিং করছে, মগজটার যে বাইন্ডিং করছে, এটা লম্বা হইব কয়েক মিলিয়ন লম্বা, কয়েক মিলিয়ন কিলোমিটার লম্বা যদি হয়। তো আমি চিন্তা করে দেখলাম যে যে তারের ফেসের কারণে আমি কথা কইতাছি ব্রেইন দিকা, তাইলে এই যে কারেন্টের তারটি টানছি টানছি, এরপরে বাতিটা জ্বলছে, তারের দাম আছে না, এটা এই তারের দাম যে কত লইব আমি মিলাইতাম বাজান পারছি না। পরে লাস্টে আমি কইলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হে আল্লাহ সব প্রশংসা তোমার, তুমি আমার খালেক, আমি তোমার বান্দা। ও আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারতাম না, আল্লাহ তুমি আমরা কত দামি বানাইছো। কথা কোন ঠিক না বেটে? আপনারা তো মনে হচ্ছে আমার ব্যাংকের টেহা, ব্যাংকের টেহা হলে কালকে দুদক গিয়ে ঢুকবো বাজার। আমার টেহা পয়সা ওই নাম আছে ভালোই, কিন্তু এত অর্থ নাই। দেশে নাম আছে কিন্তু এত অর্থ আমার নাই। আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। সামনে যদি এমপি হইতাম পারি তাহলে কিছু যদি আমিন কর নাকি লেগে আশা আছে মানুষের খেদমত করার। সুমন ভাই তো ইনশাল্লাহ মাধবপুর সোনারগাড়ে হইছে, সোনারঘাট মাধবপুরটা এখন জল জল করতেছে বাংলাদেশে, কথা কোন ঠিক না বেঠিক? যত টিহা ঢুকতেছে সুমন ভাই সব হিসাব দিতেছে, কথা কোন ঠিক কিনা? আসলে সত্যি কথা এমন হিসাব আমরা আগে পাইছি না, কথা কোন ঠিক না বেঠিক? যে যেটা কোন আমরা পাইছি না, যেটা পাইছি না এটা কম পাইছি। যাক, এটা দরকার, উনি স্বচ্ছ মানুষ এবং বাস্তব কথা বলে, এই জন্য তরুণদের কাছে ক্ষমতা আসার দরকার আছে। যুগ তো পাল্টাইছে, আগে বাটন মোবাইল আর ক্যামেরা অ্যান্ড্রয়েড পার্থক্য আছে না? মিষ্টি না তো আবার এটা যেন বাইরে ফুটফুট করে কথা কয়। এখন সত্যি করে কোন আল্লাহর নিয়ামত শেষ করার সুযোগ আছে আমাদের? সব দেওয়ার মালিক কেডা? আর দেওয়ার মালিক কে? তাহলে আমি বলছিলাম সাত শ্রেণীর মানুষ আর সে আজিমি নিচে ছায়া পাবে, ভিতরে মাদ্রাসা। আমার টার্গেট তো ওইদিকে ওয়াজ করা। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এক শ্রেণী হলো দানশীল। একটু হাত তুললে কোন হুজুর মাদ্রাসার কাজ শুরু হইলে আমি এক বস্তা করে এক বস্তা সিমেন্ট দেবো, কেনা কেনা হাত তোলেন? 1 2 3, তিনটা নড়ছে। আর কু এক এখন না দরকার, কাজ ধরলে দিবেন, কাজ ধরলে আমি 20টা, আমি 50টা হাত তুলে দিয়ে যাই, এক বস্তা করে সিমেন্ট দিবেন। কে কে ফুলামান হাত তুল, কাজে লাগবো। 1 2 3 4 5 6 7 8 9 10 10 11 12 13। এখন হাত নামান, 13 হাত নামান। আর আপনার দ্বিতীয়বার তুলেন, 13 হয়েছে, আবার নতুন করে তুলেন, 13 14 15 16 17 17, আপনার হাত নামান, আবার নতুন করে তুলেন, 18 19, হাত নামান, আরেকজন দেন 20। কয় বস্তা পাইছি? খারাপ না তো, আমার ফ্লোরটা যখন ফাঁকা করব, এই 20 বস্তা অনেক অনেক কাজে লাগবো। আলহামদুলিল্লাহ। কোন তাহলে 20 বস্তা সিমেন্ট পাইলাম মাত্র 1.5 মিনিটে। মারহাবা জোরে কইতে নেওয়া যান, এটা আমাদের অনেক উপকার হয়েছে নে বাজান। যদি আমার একটা মিস্ত্রি থাকতো ইটটা হিসাব করে লয়ে দিলাম বলে। আর ওই যে হরিপুরে একটা ওই যে আছে না, হরিণ বেড়ে না একটা ইট কলা আছে না, ইয়ান থেকে ইট আনবে, ওরা ভালো মানুষ, ঠিক আছে, আমার পরিচিত, কিছু কমও রাখবো ইনশাল্লাহ। নাম জানি কি তার মন নাই, হ্যাঁ রয়্যাল না কি জানে, মানে ভালোই আর কি, মানে আমার সাথে ভালো সম্পর্ক, মাদ্রাসার কথা কইলে বেচারাটা কম দিবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনা গেলে গা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন কোন। আর জবান খুলে কোন আমিন। কেউ বাজান ও বাজান, ও বোন লরিন না বাজান, হ্যাঁ বাবা লরিন নাও। আমার মনে হয় এই গুমটির মাহফিলটা আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে, কথা কোন ঠিক না? আমরা আনন্দ নিয়ে কথা বলতেছি, মাদ্রাসা নিয়ে কথা বলতেছি, আবার হাকিকতে অনেক শাসন নিয়ে কথা বলতেছি, কথা কোন ঠিক কিনা? আমাদের অন্তরের খবর জানে কেডা? তাহলে 20 বস্তা সিমেন্ট পাইছি বাজান, তাইলে আমি আর 5টা হাত দিকা জায়গায় 25টা বস্তা, তাইলে আমার মনে হয় ফ্লোরটা হয়ে যাবো গা। একটা লোক দেন 5, 1, ওই 1 2 3 4 5 শেষ, 25 বছর হয়েছে। যারা দিস কারা কে তুলছিলা? আপনারা তুমি তুলছিলা? 26টা হয়েছে। তোমার কারা শুধু আমি 30টা মিলে দিতেছি, ঠিক আছে? তুমি একটু বাড়াই নিছো বাবা, ঠিক আছে? এই প্রজন্মে হলে যা হয়। তো 26টা হয়েছে তো, আর 60টা দেন। 1 1 হাত নামান, 2 3 4। আপনি আরো দুটো দিবেন, ওই দুটোতে শেষ। এটা বাবা বাদ, এইটা বাদ, এটা দরকার নাই, বাদ দেন, এটা এমন করেন না, এটা তো আসই। তাইলে 29টা হয়েছে, আর একটা দেন, আর এক, ওই যে না এটা বাস, আর একটা দেন, আর এক, ওই পাইছি বেটা, সামনে বই দেরি করছো। মোট 30টা বস্তা হয়েছে নি, 30টা বস্তার দাম 15,000 টাকা, ঠিক না? মাশাআল্লাহ, আর লাগতো না। এবার আপনাদের কাছে 30টা হয়েছে না, শর্ট আছে 20টা। আরে বাবা, ফিরসা হুজুরের ছেলে জনাব মোহাম্মদ, আর একটু দেন, সৈয়দ শামসুল আরিফিন রাজীব ভাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি দিবেন। একবার দিছে 10,000 টাকা, আর অহন দিছে আবার 20 বস্তা সিমেন্ট। ওই ভিডিও কথা আছে। আমাদের এই দুর্দিনে মাদ্রাসার মধ্যে যেই বেচারার পরিবার থেকে 40,000 50,000 টাকা এই পরে, এই বেচারার সমাজের নেতা বানাইলে কাজে লাগবো। এই ফুলাবান্দি কথা ঠিক না বেঠিক? আমরা মা বোন যারা আছেন, আপনারা হেরে মার কারা পাইছে না রে ভাইলে করে কই দিলাম, বলে করে বাইকটা লেনা বলে ধরেছে। আমাদের ফিরসা হুজুরের ছেলে সৈয়দ শামসুল আরিফিন রাজীব সাহেব, সারাবাঙ্গার ফিরসা হুজুরের ছেলে, উনি নির্বাচন করব ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা উনি প্রতীক নিয়ে আসলে আপনারা তারা মূল্যায়ন করবেন। এই গুমটিয়াবাসী যিনি অনেকগুলো টাকাও দিচ্ছে আমাদেরকে, জানে মানে যে ব্যক্তি সুখী দুঃখে দিন প্রতিষ্ঠানে মাযহাব মিলাতের জন্য দান করে, তাকে সমাজের জন্য প্রয়োজন আছে। কথা কোন ঠিক না বেঠিক? প্রতীক পাইলে আমার সাথে একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি সব জায়গায় লয়ে যাবো ইনশাল্লাহ। মারহাবা। আর দু আর ওয়াজ লাগবো? বাদ দাও, বহুত ওয়াজ করছি আজকে। এই এই তোমরা কি মনে হয় এই না গুলো হইছি গা? এমনি এমনি উঠছো না? একটু জিকির হইতো না ইনশাল্লাহ আজকে? তবে একটা গজল গাইতে আমার সাথে হাত তুললা, কেউ যাতে না উঠে ইনশাল্লাহ। হাত তুলেন তো সবাই, সবাই হাত তুললে বলেন, তুমি জীবন, তুমি হাত তুলেন, মরণ আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ আধার ঘরে, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তোরারে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম। দরদি মায়ার নবীজি আমার মদিনার ওনি গলিতে মনে চাই শুধু ঘুরিতে, দেখা দাও নবী গো স্বপনে রোজ আপনার চরণে, ইয়া নবী। আয়া রাসূল, আয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
একটু জিকির করো। শুধু আল্লাহ।